কেন্দ্রীয় সরকার স্মল কটেজ ইন্ডাস্ট্রি দপ্তরের পরিচালনায় বারুইপুর ফুলতলা সমাজ উন্নয়ন কেন্দ্রের সহযোগিতায় ছোট ও মাঝারি ব্যবসায়ীদের একদিনের প্রশিক্ষণ শিবির হলো বারুইপুর ফুলতলা 3 নম্বর গেটের সমাজ উন্নয়ন কেন্দ্রের অফিসে। দক্ষিণ 24 পরগনা সহ অন্যান্য জেলার প্রায় 71 জন ছোট ও মাঝারি ব্যবসায়ী এই প্রশিক্ষণ কেন্দ্রে অংশগ্রহণ করেছিলেন। এই প্রশিক্ষণ কেন্দ্রে এসে ছোট ও মাঝারি ব্যবসায়ীরা আগামী দিনে তাদের ব্যবসা কী করে বাড়াতে হবে তার প্রশিক্ষণ নেয়। এই অনুষ্ঠানে আসতে পেরে ছোট ও মাঝারি ব্যবসায়ীরা খুবই খুশি হন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।